আপনারা দেখছেন কুশলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান, কোটালীপাড়া মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা শামসুল হকের জানাজা। কিছুক্ষণ আগে রাষ্ট্রীয় মর্যাদায় বীর মুক্তিযোদ্ধা শামসুল হকের রাষ্ট্রীয় মর্যাদা তাকে সালাম জানিয়েছেন। এখন চলছে জানাজার প্রস্তুতি, কিছুক্ষণের ভিতরেই জানাজা হবে। ইতিমধ্যেই বীর মুক্তিযোদ্ধা শামসুল ইসলামের বাড়ির উত্তর পাশে যে মাঠটি রয়েছে, মাঠটিতে কানায় কানায় পূর্ণ হয়েছে মুসল্লিরা, যারা তাকে শেষ বেলা জানাজা তাকে দিয়ে দাফন সম্পন্ন করবে।
জানাজা এখনই অনুষ্ঠিত হবে, আমরাও জানাজা অংশগ্রহণ করব। বিদায় লাইভ আপাতত বন্ধ করে দিচ্ছি। সবাই দোয়া করবেন যাতে এই মহামুরাব্বি জনাব শামসুল ইসলাম আল্লাহ তাকে বেহেশতে নসিব করুন, আমিন। জানাজা শুরু হলেই আমরা সবাইকে কাতার সোজা করার জন্য মাইকে অ্যালাউন্স করা হচ্ছে।
অনেকেই আজকে এখানে কথা বলার সুযোগ দেওয়া উচিত ছিল, কিন্তু সংক্ষিপ্ত পরিসর হওয়ার কারণে এবং সময়ের সাথে তাল মেলানোর সমস্যার কারণে অনেককেই কিন্তু বক্তব্য দেওয়া সম্ভব হয়নি। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের কাছে।